أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. اللهم صل على मेरे आँखों की पुतली में जलवा है मोहम्मद का, मेरे दिल के आईना में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा। मदीना की तरफ दौड़ दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला লা ইলাহা ইল্লাল্লাহ। একটু প্যার দিয়ে পড়ে, আল্লাহর নামে জিকির ভালোবাসা দিয়ে পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। সামনের দিকে চলে আসুন ভাইজান, সামনের দিকে একটু সামনের দিকে আগিয়ে আসুন। চাচা একটু সামনের দিকে আগিয়ে আসুন, একটু সামনের দিকে আগিয়ে আসুন। আব্বা একটু সামনের দিকে আগিয়ে আসুন, একটু সামনের দিকে আগিয়ে আসুন। इन हवाओं से कह दो ना आए इधर, मुझको खुशबू के कोई जरूरत नहीं, जिनके खुशबू से मैं का है सारा जहां, ओ खुशबू मदीना में मौजूद है। अल्लाहुम्मा मौलाना मोहम्मद वाला अली।
লা ইলাহা ইল্লাল্লাহ। জান খুলে, জান খুলে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, হায়াতের মালিক তুমি আল্লাহ, মরণের মালিক তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلامه المزيد والفرقان الحميد: تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. وقال الله تعالى في كلامه المزيد والفرقان الحميد: كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. وقال الله تعالى في كلامه المزيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون। সবাই একবার বলুন আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলেন কার? শুকরিয়া আদায় করলে খুশি হয় কে? একবার সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। রব্বুল আলামিন আমাদের আখেরি নবী, বিশ্ব নবীর উম্মত করে দুনিয়ায় পাঠিয়েছে।
আমরা হলাম রহমাতাল লিল আলামিন রসুলের উম্মত। একবার খুশিতে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আল্লাহ পাক এই রবিউল আউয়াল মাসে পৃথিবীতে শান্তির দূত, মানবতার দূত, মুক্তির দূত, কল্যাণের প্রধান শিক্ষক বিশ্ব নবীকে করে পৃথিবীতে পাঠিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। যে জমানাটা ছিল জাহেলিয়াতের জমানা, নবী ছিলেন না, মানুষত্ব মানুষের মধ্যে আর ছিল না, পৃথিবী থেকে মানবতা শেষ হয়ে গিয়েছিল, মানুষত্ব মানুষের মধ্যে আর ছিল না, মানুষের চরিত্র খারাপ হয়ে গিয়েছিল, খুন খারাপি, নারী হত্যা, নারী ধর্ষণ বেড়ে গেল দুনিয়া। নবী ছাড়া দুনিয়া। আল্লাহ পাক নবী ঈসা আলাইহিস সালামের পরে আমাদের নবীকে শেষ নবী করে দুনিয়ায় পাঠালেন, সবথেকে বেশি সম্মান দিয়ে। আর একটু জোরে বললেন না। রসুলের সঙ্গে কেউ ছিল না। রসুল আমার দুনিয়ায় তাশরিফ আনলেন, কেউ ছিল না, ছিলেন একমাত্র আমার নবীর সাথে আমার আল্লাহ। দুনিয়ার ছবি বদলে দিলেন। পৃথিবীর মধ্যে নবী আসার পরে পৃথিবীতে শান্তি ফেরে, খুন খারাপি বন্ধ হয়, দুনিয়ার মানুষ পরিবর্তন পায় রসুলের ওসিলায়। আর একটু জোরে বললেন না। নবী আমার দুনিয়ায় আসলেন, সারা পৃথিবীতে পৌঁছালেন। একটাই মানুষ, 1000 বছর হায়াত নবীর মধ্যে ছিল না। ঠিক আছে, ঠিক আছে। আমার ভাইজানেরা, রসুলের হায়াত 500 বছর আল্লাহ দেয়নি। আল্লাহ চেয়েছে বালিল রফিকুল আলা, হাবিবও চাইলেন আল্লাহর দিদার, আল্লাহও চাইলেন হাবিবুল্লাহর দিদার। জোরে বললেন না? রসুল দুনিয়ায় এসেছিলেন কত বছর? মাত্র 63 বছর। আহা, এই 63 বছরে নবী আমার 3টে বছর তো জেলের মধ্যেই কাটালেন। বাপ হারা নবী, মা হারা নবী, এতিম নবী, সঙ্গে কেউ ছিল না। জেলের মধ্যে ছিলেন আম্মা জান খাদিজা। জোরে বললেন না সুবহানাল্লাহ। তাহলে থাকলো 60 বছর। এই 60 বছরে নবী তোমার জন্য আমার জন্য পৃথিবীতে মার খেয়ে কাটিয়ে দিলেন। অনেক ধৈর্য ধরলেন। কিসের বলে দুনিয়ার মানুষ নবী মোহাম্মদ রসুলের জন্য পাগল? ভাবছেন আমাদের নবীর ইজ্জত, সম্মান, লেভেল আমার আল্লাহ আমার রসুলের মধ্যে কতটা দান করেছে। খালি নবী নামাজ পড়ে পৃথিবীতে গেছে না, আল্লাহ আমার নবীকে ইসলাম জাহানের প্রিন্স বানিয়েছে, আল্লাহ আমার রসুলকে ইসলাম জগতের প্রেসিডেন্ট করেছে, রসুলকে আল্লাহ অলিউল আহাদ বানিয়েছেন ইসলাম জাহানের। জোরে বলেন না সুবহানাল্লাহ। যার ওসিলায় কোরআনের বিধান প্রতিষ্ঠিত হয়েছে ইসলাম দেশে। কিসের বলে? একতার বলে। কথা বলো, কথা বলো, কিসের বলে? সবাই বললেন না, একতার বলে। আল্লাহ আমার নবীর মধ্যে সবর দান করেছিলেন, ধৈর্য দান করেছিলেন, আদর্শ দান করেছিলেন, শিক্ষা দান করেছিলেন। যারা আমার নবীকে মারতে এসেছে, যারা আমার রসুলকে গালি দিতে এসেছে, তারাই রসুলের সামনে দাঁড়িয়ে হুজুরের হাতে হাত দিয়ে, কদমে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। অনেক কষ্ট দিয়েছে কাফেরেরা।
নিজের চাচা আমার নবীকে অনেক কষ্ট দিয়েছে, চাইতো না ভাতিজা মোহাম্মদ, সবাই বলুন, চাইতো না আগিয়ে যাক, চাইতো না, মারার চেষ্টা করেছে। নিজের চাচা রসুলকে হত্যা করার চেষ্টা করেছে। আবু জাহাল রসুলের চাচা, আবু লাহাব রসুলের চাচা, হত্যা করার ষড়যন্ত্র চালিয়ে গেছে। মোহাম্মদকে ছেড়ে দেওয়া যাবে না, মোহাম্মদকে যদি ছেড়ে দেওয়া যায় দুনিয়ার মানুষ ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। হয়েছে না হয়নি? কথা বলেনি কেন? পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধর্ম ইসলাম কার ওসিলায়? জোরে বলেন, কার ওসিলায়? অনেক কষ্ট করেছিলেন। মুসলমান ঘরের ছেলেরা, নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, আবু জেহেল একটি টিম তৈরি করে, আবু জেহেল একটা টিম তৈরি করে। দুনিয়ার মানুষ মক্কায় আসবে হজ করতে, পৃথিবীর মানুষ হজ করার জন্য মক্কা শরীফে আসবে, তারা যেন মুহাম্মাদের কাছে না পৌঁছে যায়। আবু জেহেল বহুদিন ধরে চেষ্টা চালাচ্ছে, একটা টিম তৈরি করেছে, একটা গুছিয়ে টিম তৈরি করেছে। দুনিয়ার মানুষ, পৃথিবীর মুসলমান মক্কা শরীফে আসবে হজ করতে, কেউ যেন মুহাম্মাদের কাছে না পৌঁছে যায়। ও আমার ভাইজানেরা, আবু জেহেলের লোকজন মিনা তাবুতে চলে গেল। ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা কেউ যেন মুহাম্মাদের কাছে যেও না। মুহাম্মদ একজন পাগল, মক্কা শরীফের জমিনে একটি পাগলের জন্ম হয়েছে, একটা জাদুঘরের জন্ম হয়েছে। ওই পাগল জাদুঘরের কাছে যেন কেউ যেও না। ও নবীর উম্মতেরা, দুনিয়ার মানুষ বলেছিল ওই পাগল জাদুঘরের নাম কি? দুনিয়ার মানুষকে আবু জেহেলের লোকজন বলেছিল ওই পাগলের নাম হলো মুহাম্মদ। আর একটু জোরে বললেন না। পৃথিবীর মানুষগুলো হজ করতে এসেছে মিনাতে, আর আবু জেহেলের লোক খালি গিয়ে বলছে মুহাম্মাদের কাছে কেউ যেও না। মুহাম্মাদ ব্যস্ত কেন?
দুনিয়ার মানুষ বলছে ব্যস্ত, মোহাম্মদকে নিয়ে এত ব্যস্ত কেন, কি আছে, কি আছে? সবাই এসে মোহাম্মদ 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 করছে কেন? ও যুবকেরা, নওজওয়ানেরা, আমার ভাইজানেরা, দুনিয়ার মানুষ এক অপরকে বলতে লাগে, পাগল মোহাম্মদকে একবার আমরা দেখতে চাই, জাদুঘর মোহাম্মদকে আমরা একবার দেখতে চাই। হজ শেষ হবার পরে ভাইজান দুনিয়ার মানুষ বিশ্ব নবীর দরবারে চলে গেল। আল্লাহ রসুলের দরবারে গিয়ে চিৎকার শুরু করে দেয়, কোথায় মোহাম্মদ, কোথায় পাগল জাদুঘর মোহাম্মদ? আহারে বাপ হারা নবী, মা হারা নবী, এতিম নবী, পাগল পাগল। যখন এই কথা শুনতে পেলেন, নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝর নয় কাঁদলেন। 6 মাস বয়সে বাপ জননী দুনিয়া থেকে চলে গেছে, আমাকে পাগল পাগল বলে চিৎকার করে। ও নবীর উম্মতেরা, লক্ষ লক্ষ মানুষ যখন পাগল পাগল বলে রাসূলুল্লাহকে চিৎকার শুরু করে, আহারে নবী আমার যখনই হুজরা থেকে বাইরে বের হলেন ভাইজান, আল্লাহ নবী চাঁদ মুখখানা রাসূলুল্লাহর নূরানি চেহারা দেখে আল্লাহ রসুলের কদমে পড়ে গিয়ে লাখ লাখ মানুষ রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। আর একটু জোরে বললেন না। গাড়তে গিয়া গারু হো গিয়া ভাত। আবু জেহেল গাড়তে গেছে, গাড়ু হয়ে গেছে ভাঁড়। এতদিনের চেষ্টা ধ্বংস করলেন কে? আল্লাহর নাম জোরে নেন না। গরম লাগছে তো আপনাদের? একটু 10-15টা এইরকম এরকম জায়গায় ফ্যান দিয়ে দিলে বরং ভালো, কি গরম পড়ে গেছে। ঠিক আছে, আর ব্যস্ত হওয়ার দরকার অসুবিধা হচ্ছে না তো? আলহামদুলিল্লাহ। জান্নাতের বাগানে কষ্ট করে কবরেও তো যেতে হবে, ওখানে তো টাকা টিফিন ফাঁকা, এসি টেসি নাই, ওখানে কিছুই নাই। ওখানে আপনি থাকবেন, আপনার নেক আমল থাকবে। বাপ থাকবে না, মা থাকবে না, স্ত্রী বাচ্চা, টাকা পয়সা, ঘর বাড়ি কেউ থাকবে, থাকবে আপনার নেক আমল, আপনার কাজ। যদি কাজ ভালো করেন কবরে শান্তি পাবেন। জোরে বলুন। আমার ভাইজান আবু জেহেল দেখলো, এতদিন চেষ্টা করলুন, এত কিছু গুছলুন, টিম বানালুন, সবাইকে বললুন কেউ যেন মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে না যায়। লাখ লাখ মানুষ কয়েক মুহূর্তের মধ্যে মুহাম্মাদের কাছে এসে ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেল।
কাফেরেরা অনেক ঘৃণা করত আমার নবীকে, কেউ চাইতো না, সবাই রোকার চেষ্টা করেছে। ইজ্জত বাড়িয়ে দিয়েছে কে? সবাই বলুন। হত্যা করার পরিকল্পনা করত।
ও যুবকেরা, ও নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, যারা আমার নবীকে ঘৃণা করত, আমার রাসূলুল্লাহকে হত্যা করার প্ল্যান করত, আমার রাসূলুল্লাহকে হত্যা করার ষড়যন্ত্র করত, তারা আবার আমার রাসূলুল্লাহকে বিশ্বাস করত। তারা জানে মুহাম্মদ আমানতের মাল খেয়ানত করে না, মুহাম্মদ জীবনে কোনোদিন আমানত নষ্ট করেন না, মুহাম্মদ হলো আল আমিন। তারা তাদের টাকা পয়সা সোনা রূপা আল্লাহ রসুলের কাছে জমা রাখতো। ভাইজান, যে নবীকে তারা ঘৃণা করত, তারা আবার আমার রাসূলুল্লাহর কাছে টাকা পয়সা জমা রাখতো। ও আমার ভাইজান, নবী আমার যখন মক্কা শরীফ ছেড়ে মদিনায় চলে যাচ্ছে, হযরতে আলীকে বলেছিলেন, আলী খবরদার, আমানতের মাল যেন খেয়ানত না হয়ে যায়। কাফেরেরা, ইহুদিরা যারা আমার কাছে আমানত জমা দিয়েছে, সেই আমানতগুলো তাদের বাড়িতে পৌঁছে দিও।
আর একটু জোরে বললেন না? আমানতের মাল খেয়ানত করতেন না, ঘৃণা করত নবীকে কাফের ইহুদিরা, হত্যা করবে, মারবে। আবার জানে যে বিশ্ব নবীকে আল্লাহ ব্যাংক করে দিয়েছে। জোরে বলুন, ওইখানে জমা রাখলে আমাদের টাকা পয়সা নষ্ট হবে না।
ও আমার ভাইজানেরা, যুবকেরা, নবীর উম্মতেরা, ও নবীর উম্মতেরা, আম্মা জান খাদিজা আমার রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার যখন বয়স 40 বছর, আপনার বয়স 25 বছর, এখন আমার বয়স 55, আপনার বয়স 40, এই 15 বছর আপনার সাথে আমার কেটে গেল চলাতে ফিরাতে, শোয়া বসা ওঠা খাওয়া। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা আপনাকে নবী হিসাবে মানি। নবী আমার বলেছিলেন, খাদিজা কি দেখে তুমি আমাকে নবী হিসাবে মানলে? ও নবীর উম্মতেরা, আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চারটে কারণ, চারটে জিনিস দেখে আমি খাদিজা আপনাকে নবী হিসাবে মানি। এক নম্বর, আপনি আমানতের মাল খেয়ানত করেন না, আপনি ওয়াদার খেলাফ করেন না।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আত্মীয়তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেন না। গরিব অসহায় দুঃখী যদি আপনার কাছে আসে, তাকে জীবনে কোনোদিন ফিরিয়ে দেন না। এই তিনটে জিনিস দেখে আমি খাদিজা আপনাকে নবী হিসাবে মেনে নিয়েছি।
আর একটু জোরে বললেন না?
আর একটু জোরে হলো না?
এক নম্বর, আমানতের মাল খেয়ানত করেননি। দু নম্বর, ওয়াদার করবেন না, করবেন না, জান চলে যাবে, ওয়াদার খেলাপ করবেন না, আমানতে খেয়াল করবেন না। আত্মীয়তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবেন না। গরিব অসহায় দুঃখীদের বাড়ি থেকে ফিরিয়ে দেবেন না। আমাদের নবী মানুষকে ভালোবাসতেন। রসুল মুসলমান, খ্রিস্টান, ইহুদি না, মানুষকে ভালোবেসেছিলেন। আমার নবী এই কথাটা বলতে পেরেছেন, কেউ বলতে পারেনি। বিশ্ব নবী বললেন তাকুনু মুসলিমান, যারা মুসলমান, যে মুসলমান মানুষকে ভালোবাসে, ইয়াজলিমুন নাস, তোমরা নাসকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো, তাকুনু মুসলিমান, হবে সাচ্চা ইমানদার খাঁটি মুসলমান।
আর একটু জোরে বললেন না?